আসামের তো পরম্পরা আছে না বলো?
স্টেজে উঠে শাকিবকে জড়িয়ে ধরল এক সাকিবিয়ান, যা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভারতের গোয়ালপাড়ায় জমকালো আয়োজন অনুষ্ঠান করছেন শাকিব খান ও ইধিকা পাল। রাতভর দর্শকদের আনন্দে মাতিয়েছেন ঢাকায় সুপারস্টার শাকিব খান। সেই অনুষ্ঠানে শাকিবকে এক নজর দেখার জন্য ভিড় জমায় হাজার হাজার সাকিবিয়ান। শাকিবকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজার হাজার ভক্ত। তবে অনুষ্ঠান চলাকালীন সময় ঘটে গেছে অবাক করা একটি ঘটনা। অনুষ্ঠানের নিয়ম ভেঙে প্রিয় সুপারস্টারকে জড়িয়ে ধরে এক ভক্ত, যা দেখে রেগে যায় অনুষ্ঠানের পরিচালকরা। তবে সেই ভক্তকে ছেড়ে দিতে অনুরোধ করে শাকিব খান।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ভালোবাসার জন্য আসছে।
ভক্তের প্রতি এমন ভালোবাসা দেখে প্রশংসা করছেন সবাই। এমনকি বলতে শোনা যায়, তাকে ছেড়ে দিন, সে তো ভালোবাসার জন্য এসেছে। সাকিবের এমন ভালোবাসা দেখে সবার মন জুড়িয়ে গেছে। সো বন্ধুরা, সাকিবের এমন উদারতা দেখে আপনার কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ভালোবাসার জন্য আসছে।
ঠিক আছে, আরে ছেড়ে দেন।